হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের গ্রামের দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ।
বাংলাদেশের গ্রাম বাংলার অসাধারণ সৌন্দর্য, প্রকৃতির দৃশ্যগুলো দেখতে কার না মন ভালো লাগে। গ্রামের দৃশ্য মন প্রাণ জুড়িয়ে যায়। গ্রামের ফসলের মাঠে চারিদিকে সবুজের সমারোহ, সে সবুজ ফসলের মাঠে বাতাসের মাঠের ফসলগুলো দুলতে থাকে। অসাধারণ সেই গ্রাম বাংলা দৃশ্যগুলো, গ্রামের মাঠে ফসলের কাজ করা দৃশ্য, গ্রামের দুই ধারে সারি সারি গাছপালা, সুন্দর ঘরবাড়িগুলো, দৃশ্য যেন মন ভরে উপভোগ করার মতো। আজকে আমরা যে গ্রামটি আপনাদের দেখাবো সেটি হলো লক্ষ্মীপুর সদর উপজেলার শাকচর ইউনিয়নের একটি গ্রাম। এই গ্রামের প্রকৃতির দৃশ্যগুলো খুবই সুন্দর। এই গ্রামের পাশ দিয়ে মজুরিহাট যাওয়ার পথে সারি সারি গাছগুলা সত্যি মানুষের মন ভরে তোলে। যারা গ্রামকে ভালোবাসেন, গ্রামের দৃশ্যগুলো ভালোবাসেন, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখার পরে অবশ্যই আপনাদের গঠনমূলক একটি কমেন্টস করবেন, যেহেতু আমরা পরবর্তীতে আরও একটি ভিডিও তৈরি করতে পারি।
যে গ্রামীণ যে প্রাকৃতিক পরিবেশ সেটা আপনাদেরকে ফুটিয়ে তুলছি। আপনারা দেখতেছেন যে একটি সড়ক, সড়কটি অনেক সুন্দর একটি সড়ক। গ্রামীণ দৃশ্যগুলো সবসময় আপনাদের মাঝে ফুটিয়ে তোলার চেষ্টা করি আমি। আপনারা দেখতেছেন নারকেল গাছের সারি সারি নারকেল জিঞ্জিরা, যেটা আসলে আমরা এই নারকেল জিঞ্জিরাটা বাংলাদেশের সেন্ট মার্টিন খ্যাত স্থানের নাম নির্ধারণ করা হয়েছে নারকেল জিঞ্জিরা। কিন্তু আমাদের লক্ষ্মীপুরেও কিন্তু আপনারা দেখতেছেন নারকেল গাছে সারি সারি নারকেল গাছ আছে, কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে নারকেল গাছগুলো। আপনারা ঘুরতে আসতে পারেন আমাদের লক্ষ্মীপুর জেলাতে। লক্ষ্মীপুর জেলায় নারকেল গাছগুলো দেখে ভালো লাগবে।
এটাই সমস্যা। পাবলিক আগে দেখতে হবে, এই পাবলিককে জানা দেওয়ার মূল দায়িত্ব হইলো সাংবাদিকরা। এখন সাংবাদিকরা তো পাইতেছে না, সাংবাদিক কি করবে? তোর যেমন নৌপতি ফকির শাহজাহান খানের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, এত খুশি দিছে না, এই হাসিটা যদি প্রচার তখন যদি মিডিয়া না করছে।